মধুপুর নামে এক গ্রাম ছিল। সে গ্রামে বাস করত এক কৃষক। তার ছিল তিন কন্যা, শিমুল, বকুল ও পারুল। কৃষক প্রতিদিন মাঠে যেত এবং কাজ করত। একদিন কাজ করতে করতে প্রায় বিকেল গনিয়ে এলো। তখন কৃষক ভাবল, হেমা, এদিকে বিকেল হয়ে গেল, আমি তো বুঝতেই পারিনি, যাই এবার বাড়ি যাই, না হলে মেয়েরা আবার চিন্তা করবে। এটা বলে কৃষক হাঁটতে থাকে বাড়ির উদ্দেশ্যে। ওদিকে তার মেয়েরা তার বাবার আসছে না দেখে অনেক চিন্তা করতে থাকে, কোনোদিন তো এমন দেরি হয়নি, তাহলে আজকে কেন আমার বাবা ফিরছে না? তখনই দেখলো তাদের বাবা বাড়ি ফিরে এসেছে। এটা দেখে তারা সবাই অনেক খুশি হয়। তখন মেয়েরা বাবাকে বলল, বাবা তোমার আজকে এত দেরি কেন হলো? আমরা তো অনেক চিন্তা করছিলাম। এ কথা শুনে লোকটা বলল, আচ্ছা তোরা আমায় এত ভালোবাসিস, তাহলে একটা পরীক্ষা দে তো। তখন ওই লোকটা তার বড় মেয়েকে জিজ্ঞাসা করলো, আচ্ছা তুমি বলো তো তুমি আমাকে কিসের মতো ভালোবাসো? তখন বড় মেয়েটা বলল, আমি তোমায় আটার মতো ভালোবাসি, যেমন আটা মানুষ ভালোবাসে। এটা শুনে লোকটি অনেক খুশি হয়ে যায়। তারপরে তার মেজ মেয়েকে জিজ্ঞাসা করে, তুমি আমায় কিসের মতো ভালোবাসো? তখন ওই মেয়েটা বলল, আমি তোমাকে টাকার মতো ভালোবাসি, যেমন টাকা মানুষকে ভালোবাসে সেরকম। তখন ছোট্ট মেয়েকে জিজ্ঞাসা করে, তুমি আমাকে কিসের মতো ভালোবাসো? তখন ওই মেয়েটা বলল, লবণের মতো। এইটা শুনে লোকটি অনেক রেগে যায়। তারপর ছোট্ট মেয়েটিকে বাড়ি থেকে বের করে দেয়। তখন মেয়েটা গাছের নিচে বসে কান্না করতে থাকে। তখন সেখানে তার খালা আসে। খালা এসে তাকে জিজ্ঞাসা করে, তুমি এখানে কান্না করছো কেন? তখন সেসব ঘটনা খুলে বলে। তারপর তার খালা তাকে সঙ্গে নিয়ে বাড়ি চলে যায় এবং সেখানে নিয়ে তাকে খাবার খেতে দেয়। সে কান্না করতে করতে খাবার খায়। খাওয়ার পর ঘুমিয়ে পড়ে। তারপর তার খালাও সেখানে ঘুমিয়ে পড়ে। পরদিন সকালে সেই মেয়েটির বাবা তাকে নেওয়ার জন্য সেখানে আসে এবং পারুলের খালা তার বাবার জন্য অনেক রান্নাবান্না করে রাখে। তারপরে তাকে খেতে দেয়। কিন্তু খাওয়ায় বসেই সেই লোকটা অনেক রেগে যায়, বলে খাবারে একটিতে তো লবণ নেই। তখন পারুলের খালা বলল, লবণ ছাড়া তো খাওয়া যাবেই না, কি করে খাবেন? তখন খালা বললেন, আজ নুরা তোমাকে শিখাতে চেয়েছিল সে তোমায় কতটা ভালোবাসে। এরপর লোকটা তার ভুল বুঝতে পারে এবং সে তার মেয়ের নিয়ে সেখান থেকে বাড়ি ফিরে আসে। বাড়ি ফিরে তার বাকি মেয়েদের ডেকে আনে এবং বলে, আমার অনেক ভুল হয়েছে, আমার ছোট্ট মেয়েটি আমায় অনেক ভালোবাসে, আমি তাকে বুঝতে ভুল করেছি। তোমরা তিন বোনই আমায় সমান ভালোবাসো।